আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব জাতীয় বৃক্ষ মেলায়। আমি আমার সাদিদ ভাইয়ের সাথে দুজন একসাথে যাব। তো অলরেডি সাদিদ ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেছে। এবার আমরা জাতীয় বৃক্ষ মেলার দিকে যাব। আসলে প্রতি বছরই এই মেলার আমাদের কাছে নতুন উদ্দীপনা আর অনুপ্রেরণা নিয়ে আসে। এই মেলা আসলে অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বে গাছ দিনকে দিন কিন্তু মানুষ কেটে ফেলছে, আর গাছ যেভাবে আসলে কাটা হচ্ছে এর বিপরীতে আসলে গাছ লাগানো হচ্ছে না। তো গাছ আমাদের যে কতটা প্রিয় বা কতটা আমাদের বন্ধু, এই জিনিসটা আমরা সহসা বুঝতে পারি না। তো সেজন্য এই ধরনের যে বৃক্ষ মেলা, এটার আয়োজন করা হয়ে থাকে যাতে মানুষ গাছের প্রতি যে দায়িত্ববোধ এবং গাছের যে উপকারিতা, এই বিষয়টা উপলব্ধি করতে পারে। বিশেষ করে বিভিন্ন ক্যাটাগরির গাছ, ফুল ফলের গাছ একত্রিত একটা জায়গায় থাকলে অনেকে খুব সহজে এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারে। এটাও একটা কমার্শিয়াল বিষয় আছে এখানে। তো সব মিলে ভালোই যাবে হয়তোবা। আসলে সবুজে ঘেরা এই মেলায় ঢুকতেই মনে হয় যেন প্রাকৃতিক এক বিশাল উৎসবে হাজির হয়েছি। প্রথমেই চোখে পড়ে নানা রঙের ফুলের সমাহার। গোলাপ, রজনীগন্ধা, টগর, গাঁদা, সূর্যমুখী, এক একটা ফুল যেন রং আর সৌন্দর্যে মুগ্ধ করে দেয়। ফুলের সুগন্ধ আর পরিবেশের সৌন্দর্য মুহূর্তেই মন ভরে যায়। এবার ফলের দিকেও আমরা এগিয়ে যাই। এখানে রয়েছে দেশি বিদেশি নানা প্রজাতির গাছ, বিশেষ করে আম, লিচু, কাঁঠাল, পেয়ারা সহ আরও অসংখ্য ফলের গাছ। প্রতিটি স্টলেই সাজানো আছে ছোট বড় চারা গাছ। দেখে মনে হয় সত্যি চাইলে আমার বাড়ির ছোট্ট আঙিনাতেও এমন সব ফলের বাগান তৈরি করা সম্ভব। আর মেলার কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটা দিক, সেটা হচ্ছে ফলের প্রদর্শনী। বিশেষ করে এই মেলার ভিতরে আছে বড় বড় টেবিলে জুড়ে সাজানো নানা প্রজাতির আম, বিশেষ করে হিমসাগর, ল্যাংড়া, গোপালভোগ, ফজলি।
এছাড়াও কাঁঠালের বিশাল আকার, আবার লিচুও আছে। তাছাড়া তরমুজ, পেঁপে, আনারস, কলা, নারকেল, এক কথায় যেন বাংলাদেশের প্রতিটি অঞ্চলের ফল এবং ফলের সাথে পরিচিত হওয়া যায় এই প্রদর্শনী থেকে। আসলে এই প্রদর্শনী শুধু দেখার জন্য নয়, শেখারও এক বিশাল ক্ষেত্র। কোন গাছ কোথায় ভালো হয়, কোন জাতের ফল ফলন সবচেয়ে বেশি হয়, কিভাবে যত্ন নিতে হবে, এই সকল বিষয় কৃষি বিশেষজ্ঞরা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে সবাইকে। তাদের কথা শুনে মনে হয় আসলেই যদি আমরা সবাই একটু সচেতন হই, তাহলে নিজেদের বাড়িতেই গড়ে তুলতে পারি ফল ফুলে ভরা এক সবুজের বাগান। শুধু ফলের প্রদর্শনী নয়, এখানে আছে ঔষধি গাছের স্টলও। নিম, অশ্বগন্ধা, তুলসী, অ্যালোভেরা, এসব গাছ আমাদের শরীরের জন্য যে কতটা উপকারী সেই বার্তাও কিন্তু মানুষ এখানে আসলে জানতে পারে। মেলায় ঘুরে ঘুরে বেড়াতে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, সেটা হচ্ছে এটা শুধু একটা মেলা নয়, বরং প্রাকৃতির এক ভালোবাসা জাগানো এক বিশাল আয়োজন। এখানে এসে সত্যি মনে হচ্ছে আমাদের সবার উচিত বেশি বেশি করে গাছ লাগানো। নিজেরা যেমন উপকার পাবো, তেমনি ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হবে। শেষ দিকে দাঁড়িয়ে একটা জিনিস আমার মনে হয় যে এই ভ্রমণ শুধু আনন্দের জন্য আমাদের নয়, দায়িত্ববোধের জায়গা ওটা, এবং দায়িত্ববোধ জাগানোর একটা উপলব্ধ। আমরা যদি চাই আমাদের গ্রাম, শহর, পুরো দেশকে সবুজে সবুজে ভরে তুলতে পারি। জাতীয় বৃক্ষমেলার বার্তাই হলো, একটি গাছ লাগান, একটি জীবন বাঁচান। বন্ধুরা, আশা করি আপনারাও আমাদের ভ্রমণটা উপভোগ করছে। সবাই মিলে আমরা আসলে প্রতিজ্ঞা করি যে বেশি বেশি করে গাছ লাগাবো, সবুজ পৃথিবী গড়ে তুলব, সবুজ থাকুক আমাদের ঘর বাড়ি, সবুজ থাকুক আমাদের দেশ।